হাটহাজারী একটা সমৃদ্ধ জনপদ, চট্টগ্রাম শহরের কাছাকাছি নিকটবর্তী একটা উপশহরও বলা যায়। এখানকার মানুষজন শিক্ষিত, সমৃদ্ধ, মননে মানসিকতা সব দিক দিয়ে। আমার আমার প্রায় তিন মাস কর্মকালীন আমার একটা আমি সুখময় স্মৃতি নিয়ে যাচ্ছি। এখানকার মানুষ আমার আমার কাছে খুবই ভালো লেগেছে, শিক্ষিত, মার্জিত। তারা সেবা গ্রহণ, তাদেরকে আমি সেবা দিতে পেরে আমি নিজেও তৃপ্তি পেয়েছি। কিছু কিছু ক্ষেত্রে ক্ষেত্র আছে সেবা দেওয়ার পরেও মানুষের সন্তুষ্টি বা ওইরকম রিফ্লেকশনটা পাওয়া যায় না, কিন্তু এখানে আমি আমি সেবা পেয়েছি, এটা একটা ভালো লাগা। আর সবাই খুব কোঅপারেটিভ ছিল, সংবাদকর্মী, সাধারণ মানুষ, সেবাগ্রহীতা। এটা আমার জন্য আমার আমার খুবই ভালো লাগা কাজ করবে সারা জীবনের জন্য। এটা আমার কাছে মনে হচ্ছে যে এটা এই অভিজ্ঞতাটা আমার জন্য আমার ভবিষ্যৎ কর্মকালীন সময় অনেক কাজে আসবে। আর এই সময়ের মধ্যে আমি তিন মাসে প্রায় দুশো ষাট পঁয়ষট্টি জনের মতো আসামি অ্যারেস্ট করেছি। চাঞ্চল্যকর হত্যা মামলা, আব্দুল হাকিম, ব্যবসায়ী আব্দুল হাকিম হত্যা মামলায় সেখানে আসামি জড়িত আসামিদের গ্রেপ্তার, প্রচুর পরিমাণ অস্ত্রগুলো উদ্ধার করা হয়েছে। এরপরে যুব এখানে খুব একজন অস্ত্রধারী ক্যাডার ছিলেন আবু হানিফ, মোহাম্মদ হানিফ, তাকে গ্রেপ্তার করি। বিশ্ববিদ্যালয় প্রশাসনের খুবই বড় দাবি ছিল যে হানিফের ব্যাপারে বিগত সময়ে তিনি বিশ্ববিদ্যালয়ের উপর অনেক ঝামেলা করতেন, তাদেরকে অশান্তিতে রাখতেন। এতে তারা শান্তি বা সন্তুষ্টি প্রকাশ করেছেন। এরপরে এখানে দুটা প্রতিষ্ঠান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং হাটহাজারী মাদ্রাসা, দুটাই খুব সেন্সিটিভ একটা ইস্যু এই হাটহাজারী থানার জন্য। আর আল্লাহর অশেষ রহমত, দুটা প্রতিষ্ঠানকেই আমি আমার আমি আমার ইচ্ছা মন মতো সেবা দিতে পেরেছি বলে আমার বিশ্বাস, এবং তাদের মধ্যেই সন্তুষ্টি আছে। তারা বিভিন্নভাবে কথায় লেখায় আমার কাছে প্রকাশ করেছেন। মাদ্রাসা কর্তৃপক্ষের সাথে আমার খুব ভালো বোঝা বোঝাপড়া, বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আমার ভালো বোঝাপড়া ছিল। আমার এটা আমি আমার অর্জন মনে করবো, এটা আল্লাহর অশেষ রহমত, আল্লাহ পাক আমাকে এই এই সুযোগটা দিয়েছেন। তো আমার সর্বশেষ যে ইয়া বার্তা সেটা হচ্ছে আগামী নির্বাচন যেন শান্তিপূর্ণ হয়, সহিংসতা মুক্ত হয়। তবে হাটহাজারীর মানুষ শান্তিপ্রিয়, এখানে এখানকার বেশিরভাগ মানুষই শান্তিপ্রিয়, অপরাধের হারও তুলনামূলক কম। মাঝে মাঝে কিছু কিছু হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে আনফর্চুনেটলি, ওভারঅল কিন্তু এখানে অপরাধের হার কমই। তারা ভালো থাকবে, ভালো থাকুক, এটা আমি প্রত্যাশা করি।